আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে যে কোনো নারীকে পাগল করে আপনার নিকট হাজির করার পরীক্ষিত একটি তাবিজ, চালানি তাবিজ। এটি জিন্নাত চালান, সরাসরি জিন চালান হয়ে যাবে। তাই সেই ব্যক্তির ওপর, সে ব্যক্তিকে আপনার জন্য পাগল বেতাল করে আপনার কাছে হাজির করতে বাধ্য হবে। এই জিন্নাত চালান খুবই শক্তিশালী। আপনি যদি কাজ করতে পারেন, সে নারীটি দূরেও যদি থাকে, সে নারীটি আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার নিকট উপস্থিত হবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর এই কাজটি আপনি বিবাহিত অবিবাহিত যে কারো উপর প্রয়োগ করতে পারবেন। শনিবার মঙ্গলবার কাজ করতে হবে। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন। তাবিজের উল্টা পৃষ্ঠে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, সুন্দর করে আতর একটু ভরাই দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে নেবেন। অন্য কোনো মাদুলিতে ভরাইবেন না, লোয়ার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে পুরাতন কবরে গেড়ে দেবেন তাবিজ। যাওয়া আসার সময় কাজ কারোর সঙ্গে কথা বলবেন না, নিজের শরীর বন্ধ করে নিয়ে যাবেন। পুরাতন কবরে একটু মাটি গর্ত করে তাবিজটা গেড়ে দেবেন, দিয়ে আপনারা চলে আসবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন, জিন্নাত চালান হয়ে যাবে, তাকে পাগল করে বেতাল করে আপনার কাছে হাজির করবে।